নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, গত কয়েকদিন ধরেই একটা ধোঁয়াশা ছিল, একটা কথা উঠছিল যে এবারেও হয়তো সুপ্রিম কোর্টে আরজিকর মামলার যে শুনানির দিন, সেই শুনানির দিন পিছিয়ে যাবে। এবং যথারীতি যেটা সংবাদ সংস্থা সূত্রে খবর পাওয়া গেল যে সত্যি সত্যি সুপ্রিম কোর্টে আগামী শুক্রবার আরজিকর মামলার শুনানি হচ্ছে না, তার পরিবর্তে মঙ্গলবার আরজিকর মামলার শুনানি হবে। মঙ্গলবার মানে 1 অক্টোবরে আরজিকর মামলার ফের সুপ্রিম কোর্টে শুনানি হবে, এমনটাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে কোট করে জানিয়েছে সংবাদ সংস্থা। এখন এই যে সুপ্রিম কোর্টে আরজিকর মামলার ফের শুনানি পিছিয়ে যাওয়া, এটা কিন্তু প্রথম নয়, এর আগেও কিন্তু একবার এই আরজিকর মামলার শুনানি পিছিয়ে গেছে এবং সেবারেও কিন্তু সেই শুক্রবারের পরিবর্তে মঙ্গলবার শুনানির জন্য দিন ধার্য করেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের 3 বিচারপতির বেঞ্চ। এখন এই যে সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি পিছিয়ে যাওয়া, তা নিয়ে অনেকেই যেটা বলছেন যে এতে রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছুটা লাভ হবে, কেননা তিনি কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলার জায়গা পেয়ে যাবেন এবং সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি যতই পিছবে ততই রাজ্য সরকারের জন্য মঙ্গল, কেননা রাজ্য সরকার তো বারবার সুপ্রিম কোর্টে ধরা খেয়ে যাচ্ছে, সুপ্রিম কোর্টে বারবার প্রশ্নের মুখে পড়ছে, আর সেই সব প্রশ্নের উত্তর দিতে গিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের যে আইনজীবী কপিল সিব্বলের একেবারে ঠান্ডা ঘরেও মাথার তালু দিয়ে ঘাম ঝরছে। ফলে এই যে সুপ্রিম কোর্টে মামলা পিছিয়ে যাওয়া, এতে রাজ্য সরকারই হয়তো কিছুটা স্বস্তি পাবে। তাছাড়া আরও একটি মতামত যেটা পাওয়া যাচ্ছে যে নাকি রাজ্য সরকারের তরফ থেকেই এই যে আরজিকর মামলার শুনানি, সেই শুনানিটা কিছুটা পিছিয়ে দেওয়ার জন্য আর্জি জানানো হয়েছিল, রিকোয়েস্ট করা হয়েছিল, অনুরোধ করা হয়েছিল। এখন তারই ভিত্তিতে প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলার শুনানি পিছিয়ে দিয়েছে কিনা সে নিয়ে কিন্তু কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। সুতরাং বলা যেতেই পারে যে রাজ্য সরকারের যে আর্জি মামলা পিছিয়ে দেওয়ার, সেটা সত্যি না মিথ্যে সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে না। সেটা গুজব হলেও হতে পারে, আবার সত্যি হলেও হতে পারে। কিন্তু ঘুরে ফিরে কিন্তু সেই প্রশ্নটাই আসছে যে সুপ্রিম কোর্টে যদি আরজিকরের মামলা পিছিয়ে যায় তাহলে কি সত্যি সত্যি রাজ্য সরকারের মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো লাভ আছে? বন্ধুরা, এ নিয়ে বিশ্লেষণ করার আগে একটা কথা বলে নেওয়া ভালো যে সুপ্রিম কোর্ট কোন মামলার শুনানি কবে করবে সেটা কিন্তু একমাত্র সুপ্রিম কোর্টেরই বিচার্য বিষয়। সুপ্রিম কোর্টের যে নিজস্ব কার্যতালিকা, সেই কার্যতালিকায় কোন মামলা কত গুরুত্বপূর্ণ, কোন মামলাকে আগে শুনতে হবে, তার ভিত্তিতে কিন্তু কোন মামলা কবে শুনানি হবে তার দিন সুপ্রিম কোর্ট ঠিক করে। ফলে এই যে আরজিকর মামলার শুনানি শুক্রবারের বদলে মঙ্গলবার হয়ে যাওয়া, মানে মাত্র 2-3 দিন পিছিয়ে যাওয়া, তাতে রাজ্য সরকারের কিংবা রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বলের যে বিরাট কিছু ভূমিকা রয়েছে এমনটা মনে করার কিন্তু কোনো কারণ নেই। আর যদি রাজ্য সরকার মামলা পিছোতেই চাইতো তাহলে সরাসরি একটা আর্জি দাখিল করতো এবং সেই আর্জিতে নিশ্চয়ই 2-3 দিন মামলা পিছিয়ে দেওয়ার কথা বলতো না, কেননা শুক্রবারের পর এমনিতেই শনিবার রবিবার আদালত বন্ধ থাকে, ফলে একদিন দুদিন মামলা পিছিয়ে দিয়ে রাজ্য সরকার বিরাট কিছু করে ফেলেছে এমনটা ভাবার কিন্তু কোনো কারণ নেই। অতএব সুপ্রিম কোর্টে এই যে আরজিকর মামলার দিন পিছিয়ে যাওয়া, এর পেছনে কোনো ষড়যন্ত্র কিংবা কারো ইচ্ছা খুঁজতে যাওয়া কিন্তু বাতুলতার সমান। তবে হ্যাঁ, এই মামলার শুনানি পিছিয়ে যাওয়াতে কোনো পক্ষের একটু সুবিধা অসুবিধা হতেই পারে, আর সেই যে সুবিধা অসুবিধাটুকু সেটুকুই নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই আসা যাক যে রাজ্য সরকারের কি এতে কোনো সুবিধা হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কি কোনো সুবিধা হলো? বন্ধুরা, এই বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে এতে কিন্তু রাজ্য সরকারের তেমন কোনো সুবিধা হওয়ার কথাই নয়। কেননা রাজ্য সরকারকে কিন্তু এই মামলার মুখোমুখি হতেই হবে। রাজ্য সরকারকে কিন্তু সুপ্রিম কোর্টের যেসব ধ্যাতানি, যেসব প্রশ্ন, সেই সব প্রশ্নের জবাব এর পরের শুনানিতে দিতেই হবে। হতে পারে যে পরের শুনানিতে আরও কিছু প্রশ্ন সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের সামনে রাখতে পারে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী কপিল সিব্বলের সামনে কিন্তু রাখতে পারে, এবং সেই সব প্রশ্ন যে সিবিআইয়ের তৃতীয় স্ট্যাটাস রিপোর্টের উপর দাঁড়িয়ে বা ভিত্তি করে হবে সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং সিবিআইয়ের যে তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট, সেই রিপোর্টে যেভাবে এর আগের শুনানিতে সুপ্রিম কোর্ট সিবিআইকে তার তদন্তে মৃত জুনিয়র ডাক্তারের মা বাবার চিঠিকে অতি গুরুত্ব দিয়ে বিবেচনা করতে বলেছে, এবং যেভাবে সুপ্রিম কোর্ট সিবিআইয়ের দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট দেখার পর বিচলিত বোধ করেছে, তাতে সিবিআইয়ের তৃতীয় স্ট্যাটাস রিপোর্টের পর সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে আর কি কি ধ্যাতানি দেবে সে নিয়ে কিন্তু একটা আতঙ্ক রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বলের মধ্যে রয়েছে। এবং সেই আতঙ্ক আরজিকর মামলা 2-3 দিন পিছিয়ে যাওয়ার ফলে যে রাজ্য সরকার কিংবা রাজ্যের আইনজীবী কপিল সিব্বল খুব একটা স্বস্তি পাবেন তেমনটা কিন্তু নয়, বরং এই যে 2-3 দিন মামলা পিছিয়ে যাওয়া, তাতে কিন্তু কপিল সিব্বলের অস্বস্তি আরও বাড়বে, অস্বস্তিটা কিন্তু তাকে আরও 2-3 রাত পোহাতে হবে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা এই কথাও বলছেন যে পুজো যত এগিয়ে আসবে আর আরজিকর মামলার শুনানিতে ফের যদি রাজ্য সরকারকে ধ্যাতানি খেতে হয়, তাহলে কিন্তু রাজ্য সরকারের জন্য পুজোর আনন্দ রীতিমতো মাটি হবে। তবে হ্যাঁ, এই যে সুপ্রিম কোর্টের নানা প্রশ্ন, সেসব প্রশ্নের উত্তর খোঁজার জন্য কপিল সিব্বল যে 2-4 দিন বাড়তি পেয়ে গেলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কেননা কপিল সিব্বল এই 2-4 দিন তো আর চুপ করে বসে থাকবেন না, তিনি নিশ্চয়ই পরবর্তী শুনানিতে কি হবে, সুপ্রিম কোর্ট আর কি কি ধ্যাতানি দিতে পারে তার জন্য আগাম একটা প্রস্তুতি নিশ্চয়ই নিয়ে রাখবেন। আর সেই প্রস্তুতিটার জন্য কিছুটা বাড়তি সময় যে কপিল সিব্বল পেয়ে গেলেন, রাজ্য সরকার পেয়ে গেল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন আসা যাক দ্বিতীয় পক্ষের কথায়, অর্থাৎ বিরোধী পক্ষ বলুন কিংবা বিবাদী পক্ষ। আর এই বিরোধী পক্ষে রয়েছেন কারা? এই বিরোধী পক্ষে রয়েছেন সিবিআইয়ের আইনজীবী, কেন্দ্রীয় সরকারের আইনজীবী, জুনিয়র ডাক্তারদের আইনজীবী এবং ডাক্তারদের যে সংগঠন সেই সংগঠনের আইনজীবী। এখন কথা হচ্ছে যে এই যে দ্বিতীয় পক্ষ বা বিবাদী পক্ষ, এই পক্ষের জন্য এই যে আরজিকর মামলার শুনানি পিছিয়ে যাওয়া, তাতে কি কোনো লোকসান হলো নাকি তাতে তাদের কোনো লাভ হলো?
বন্ধুরা, আগেই বললাম যে এতে লাভ লোকসানের থেকে কিন্তু বড় যেটা কথা হলো যে সুপ্রিম কোর্ট তার সময় মতো এই মামলার শুনানি কিন্তু ধার্য করেছে। এখন এই যে মামলার শুনানি পিছিয়ে যাওয়া, তাতে বিরোধী পক্ষ হয়তো কিছুটা নিরাশ হতে পারে, এমনটাই অনেকে মনে করছেন। কিন্তু বাস্তবে আইন বিশেষজ্ঞরা যেটা বলছেন যে এতে আখেরে কিন্তু সিবিআই কিংবা জুনিয়র ডাক্তারদেরই লাভ হয়েছে। কেন আইন বিশেষজ্ঞরা এই কথা বলছেন? তারা যেটা যুক্তি দিচ্ছেন যে এই যে মামলা 2-3 দিন পিছিয়ে যাওয়া, তাতে কিন্তু সিবিআইয়ের যে তদন্ত, সেই তদন্তের যে রিপোর্ট, সেই রিপোর্ট তৈরির জন্য কিন্তু সিবিআই আরও কয়েকটা দিন পেয়ে গেল। যেভাবে লাগাতার সিবিআই জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, সন্দীপ ঘোষের পাশাপাশি টালা থানার প্রাক্তন ওসি, সেই সঙ্গে বিরূপাক্ষ বিশ্বাস এবং অন্যান্য ডাক্তারদের যেভাবে লাগাতার সিজিওতে ডেকে ঘন্টার পর ঘন্টা সিবিআই জিজ্ঞাসাবাদ করছে, জিজ্ঞাসাবাদ করে সত্যি তথ্য প্রমাণ লোপাট হয়েছে কিনা, কি হয়েছে এর একটা পর্দাফাঁস করার চেষ্টা করছে, তাতে কিন্তু সিবিআইয়ের জন্য এই যে বাড়তি 2-3 দিন সময় পেয়ে যাওয়া, সেটা কিন্তু বলতে গেলে সাপে বর হয়েছে। তাছাড়া এরই মধ্যে কিন্তু সিবিআই বড় একটা হাতিয়ার পেয়ে গেছে, আর সেই হাতিয়ারটা হচ্ছে সেই জুনিয়র ডাক্তারের দেহ ময়না তদন্ত করা ডাক্তারের বয়ান। কেননা এরই মধ্যে পোস্টমর্টেম করা ডাক্তার সুবীর বিশ্বাস, তিনি কিন্তু সিবিআইয়ের কাছে একটা বড়সড় স্বীকারোক্তি করে ফেলেছেন, আর সেই স্বীকারোক্তিটা কিন্তু সিবিআই রেকর্ডও করে ফেলেছে যে কিভাবে পোস্টমর্টেম করার জন্য তার উপরে চাপ দেওয়া হয়েছিল, কাগজপত্র কিভাবে আসতে দেরি হয়েছিল এবং কিভাবে তাকে রাতের মধ্যে পোস্টমর্টম সেরে ফেলার জন্য রক্তগঙ্গা বইয়ে দেওয়ার একটা হুমকি বা হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। ফলে সিবিআইয়ের সামনে এই যে একের পর এক পর্দা ফাঁস হচ্ছে, সেই কাজটা কমপ্লিট করার জন্য সিবিআই কিন্তু আরও কয়েকদিনের সময় পেয়ে গেল। ফলে সিবিআইয়ের কাছে যখন সুপ্রিম কোর্ট তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট চাইবে, তখন কিন্তু সিবিআই তার যেসব যুক্তি, তার যেসব দাবি, সেই সব দাবির সপক্ষে কিন্তু আরও গুরুত্বপূর্ণ নথিপত্র সিবিআইয়ের সামনে জমা করতে পারবে। সিবিআইয়ের সামনে কিন্তু তাদের যে সন্দেহ, সেই সন্দেহের যুক্তিতে আরও কিছু তথ্য প্রমাণ, আরও কিছু অডিও রেকর্ড, বক্তব্যের রেকর্ড কিন্তু জমা দিতে পারবে। আর সেটা হলে কিন্তু আখেরে সিবিআইয়ের যে অবস্থান, সিবিআইয়ের যে সন্দেহ, সেই সন্দেহগুলো কিন্তু পাকাপোক্ত হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের যে বেঞ্চ, সেই বেঞ্চকে নিজেদের যুক্তি বোঝানোর কিন্তু সুযোগ সিবিআইয়ের আইনজীবীরা কিন্তু পেয়ে যাবেন। ফলে এই যে আরজিকর মামলার শুনানি পিছিয়ে যাওয়া, তাতে বলতে গেলে রাজ্য সরকার কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন কি পারবেন না সেটা পরের কথা, কিন্তু সিবিআইয়ের তদন্তের জন্য যে একটা বাড়তি সময় প্রয়োজন, যে বাড়তি সময়টা কাকতালীয়ভাবে সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি পিছিয়ে যাওয়ার ফলে সিবিআই পেয়ে গেল, সেটা কিন্তু আখেরে সিবিআইয়েরই কাজে লাগবে, সিবিআইয়েরই কিন্তু সুবিধা হবে।
পাশাপাশি আরও একটি কথা কিন্তু বলা হচ্ছে, আর সেই কথাটা হচ্ছে যে গতবারের শুনানি যেমন পিছিয়ে গিয়ে শুক্রবারের বদলে মঙ্গলবার হয়ে গিয়েছিল, এবং মঙ্গলবার যখন শুনানি হলো তখন কিন্তু দেখা গেল যে পরিস্থিতি একেবারেই পাল্টে গেছে, সেখানে কিন্তু হাওয়া বদল হয়ে গেছে। কেননা সিবিআই যে দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্টটা জমা করেছিল তারপরেই কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন তিন বিচারপতির যে বেঞ্চ, সেই বেঞ্চ কিন্তু রাজ্য সরকারকে, রাজ্যের আইনজীবী কপিল সিব্বলকে রীতিমতো কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়ার অবস্থা করে। তার আগের শুনানিতে, মানে প্রথম শুনানিতে কিন্তু ব্যাপারটা অন্যরকম ঘটেছিল। সেখানে কিন্তু যেটা দেখা গিয়েছিল যে রাজ্য সরকার যেন ফুরফুরে মেজাজে সেদিনের শুনানিতে অংশ নিয়েছিল এবং সেদিন তো কপিল সিব্বলকে হাসতেও দেখা গিয়েছিল, যা নিয়ে পরে কিন্তু বেশ সমালোচনাও হয়। কিন্তু তারপরের শুনানিতে কপিল সিব্বলের মুখ কিন্তু রীতিমতো গোমড়া হয়ে গিয়েছিল। আর এবারেও কিন্তু ঠিক একইভাবে শুক্রবারের পরিবর্তে পরবর্তী শুনানি মঙ্গলবারে হচ্ছে, অর্থাৎ সেই ঘুরে ফিরে মঙ্গলবারেই কিন্তু ফের রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টে গিয়ে দাঁড়াতে হবে। আর এই মঙ্গলবার দিনটা কিন্তু মোটেও সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের জন্য, রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বলের জন্য ভালো যাচ্ছে না। কেননা মঙ্গলবার যেভাবে জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং কপিল সিব্বলের একেবারে মুখ বন্ধ করে দিয়েছিলেন, কপিল সিব্বল যেভাবে বারবার চেষ্টা করেও সুপ্রিম কোর্টের লাইভ স্ট্রিমিং বন্ধ করতে পারেননি, তাতে অনেকেই যেটা মনে করছেন, বিশেষ করে যারা একটু জ্যোতিষ টোতিষ চর্চা করেন, দিনক্ষণ মানেন, তাদের জন্য কিন্তু এই মঙ্গলবারের দিনটা রাজ্য সরকার অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সুপ্রিম কোর্টে মোটেও ভালো ঠেকছে না। এবং সেই কারণেই কিন্তু তারা যেটা বলছেন যে এবার যে ফের মঙ্গলবারে শুনানির দিন ধার্য হয়েছে, প্রধান বিচারপতির বেঞ্চ ধার্য করেছে, তাতে রাজ্য সরকারের জন্য কিন্তু যথেষ্টই আতঙ্কিত হওয়ার কারণ রয়েছে। আতঙ্কের কারণটা কিন্তু থেকেই যাচ্ছে যে এই মঙ্গলবারেও সেই আগের মঙ্গলবারের পুনরাবৃত্তি হবে না তো। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।